আজকে বানাবো রুই মাছের কালিয়া। তার জন্য দেখে নিন রুই মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতন মাছ নিয়ে নেবেন। এবার রুই মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এপাশ ওপাশ ভালো করে লাল করে ভেজে নিয়ে মাছগুলো তুলে নেব। এই দেখ, মাছগুলো ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমরা তুলে নেব। সব মাছগুলো আমরা তুলে নিয়েছি। আর যে মাছগুলো আছে আমরা সেগুলোও ভালো করে ভেজে নেব। এই মাছগুলো আমরা ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভাজার পরে ওই তেলেই আমরা কিছু মশলা দিয়ে দেবো। তেজপাতা নিয়েছি, আর সঙ্গে আমরা গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, এই সবগুলো আমরা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিনটে লাল লাল শুকনো মরিচ। আপনারা চাইলে নাও দিতে পারেন, এখানে আমি শুকনো লঙ্কা এইভাবে দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভেজে এর মধ্যে আমরা মশলা দিয়ে দেবো। আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদাও বাটতে পারেন। আমি এগুলো একসাথে বেটে নিয়েছি। মশলা দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। এইভাবে ভাজার পরে এর ভিতর আমরা হাফ টিস্পুন চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে এর স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যাবে। এবার আমরা ভালো করে ভেজে মশলাটাকে এর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এর ভিতরে চালিয়ে নেব। এবার আমরা এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এখানে এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেভাবে লঙ্কাটা খাবেন সেভাবে দিয়ে দেবেন, কারণ আমরা এর ভিতরে আগেও আমরা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এর ভালো করে ভেজে নেবো মশলাগুলো। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা আমার ঘরেই বানানো। তিনটে টমেটো বাটা দিয়ে দেবো। এবার সব মশলাগুলো একসঙ্গে ভেজে নেব। যতক্ষণ না মশলা তেল ছাড়বে ততক্ষণ আমরা এটাকে ভেজে নেব। এবার এর ভিতরে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর ভিতরে দিয়ে দেবো। এবার এটাও আরও একটুক্ষণ ভালো করে ভেজে নেব। দেখো মশলাটা ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এই দেখেন মশলার থেকে সব তেল বেরিয়ে গেছে। এবার আমরা এইখানটাকে চালিয়ে ভালো করে এবার এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
আমি আরেকটু জল দিচ্ছি, কেননা এটা আলুগুলো গলবে, তারপর এটা নইলে আবার শুকিয়ে যাবে। এর ভিতরে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার এখানে এটাকে চালিয়ে ভালো করে, এবার আমাদের সবজিটা ভালো করে রেডি হয়ে গেছে। আলুগুলোও ভালো করে গলে গেছে, সবজি রেডি হয়ে গেছে। এবার এর ভিতরে যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো আমরা দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে ধনে পাতা কুচি দিয়ে এটাকে ফিনিশ করে দেবো। আপনারাও তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন এই রুই মাছের কালিয়া। এভাবে বানিয়ে নিলে খুবই টেস্টি হবে আর গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এ নিন, রেডি হয়ে গেছে আমাদের রুই মাছের কালিয়া। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। রুই মাছের কালিয়া একদম রেডি আমাদের পরিবেশন করার জন্য। খুব কম সময় হয়ে যায় এই রুই মাছের কালিয়াটা, আপনারাও ট্রাই করুন।